এক ছিল মোটা বেড়াল, তার নাম ছিল বিল্লু। সে শুধু খেত আর ঘুমাতো। তো একদিন সাগর পাড়ে বেড়াতে এসে তার বেহাল অবস্থা হয়, একদম কাদা দিয়ে গা ভরে যায়, তার গায়ে কোনো বল ছিল না। সে চিন্তা করলো, আমি জিম করব, জিম করে নিজেকে ফিটনেস করব। তাই তো সে জিমে ভর্তি হয়ে গেল আর রেগুলার সে জিম করতে থাকলো। যত রকমের জিম আছে সব কিছু সে একে একে করতে থাকলো। এভাবে বিল্লু জিম করার পাশাপাশি আবার ডায়েট জাতীয় খাবারগুলোও খেলো। এভাবে সে জিম করতে করতে তার মাসাল একদম ফুলে গেল আর শরীরটাও অনেক শক্তিশালী হয়ে গেল আর সে অনেক বেশি শক্তির অধিকারী হয়ে গেল। এভাবে সে জিম করতে করতে নিজেকে একদম ফিট করে ফেললো, চনমনে হয়ে গেল তার শরীরটা। তো তারপরে এখন সে আবার সাগর পাড়ে ঘুরতে গেল। তার এতটা পরিমাণে শক্তি হয়েছে যে সে এমন একটা গাছ উপড়ে ফেললো। তার শরীরে এত শক্তি অর্জন করেছে। তারপরে বিশাল একটা সিংহকে সে মেরে একেবারে সমুদ্রে ঢেল দিয়ে ফেলে দিল। তার এত শক্তি হয়ে গেছে, জিম করে সে অনেক শক্তির অধিকারী হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব প্লিজ। আল্লাহ হাফেজ।